নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। Mandal Cooking House-এর পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি এক অভিনব রান্না নিয়ে এসেছি, sobji megi drai। দেখুন আমি কিভাবে রেসিপিটা করি। বানানোর জন্য আমার এখানে লাগছে 2 প্যাকেট ম্যাগি, একটা ডিম নিয়েছি, একটু আলু নিয়েছি, ফুলকপি নিয়েছি অল্প একটু, একটু বিনস নিয়েছি, একটু গাজর নিয়েছি। কত সহজে এবং কিভাবে আমি এই রেসিপিটা বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। বাইরে আজ প্রচণ্ড কুয়াশা, তাই আজকে বাইরে রেসিপি বানাচ্ছি না, গ্যাসেই আজকে ঘরের মধ্যেই, রান্নাঘরের মধ্যেই রেসিপিটা বানাচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেল থেকে গেঁজা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে গোটা জিরে দিয়ে দেব। ভিডিওটা একটু ঝাপসা আসছে, রান্নাঘরে আজকে কারেন্ট, বাড়িতে যে কারেন্টও নেই দেখছি, তাই রান্নাঘরে লাইট জ্বলছে না। জিরেটা হয়ে এসছে। এবার এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলু, সমস্ত সবজি দিয়ে দেবো একে একে। এবার সবজির মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে আমি এটা ঢাকা দিয়ে দেব। সিদ্ধ হওয়া পর্যন্ত এটা অপেক্ষা করব। একটু সিদ্ধ হতে সময় নেবে, ততক্ষণ আমি বলছি কেন আমি সবজি দিয়ে ম্যাগিটা বানালাম। সবজি দিয়ে ম্যাগি বানানোর দুটো কারণ। এক, বাড়িতে সদস্য অনেক থাকলে ম্যাগির পরিমাণ কম থাকলে সেটা সবাইয়ের মধ্যে হয়ে যায়, যাতে সবজি দিয়ে ম্যাগির পরিমাণটা মেক আপ করা। দ্বিতীয়ত হলো সবজিটা আমাদের শরীরের পক্ষে খাওয়া ভীষণ জরুরি, আর শীতকালে প্রচুর পরিমাণে সবজিও পাওয়া যায়, তাই শীতের সবজি দিয়ে করলাম। আপনাদের বাড়িতে যে যা ঘরে সবজি থাকে সেটা দিয়ে করলে বাচ্চারা, যদি বাচ্চা থেকে থাকেন তাহলে সবজিটাও বাচ্চারা খেতে পারবে, অথচ পরিমাণটাও, ম্যাগির পরিমাণটাও অনেকটা হবে, সবাই মিলে সেটা ভাগ করে খেতে পারবো। তাই আজকে আমি সবজি দিয়েই ম্যাগিটা বানালাম।
সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যাগিগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়েছি ম্যাগিটা দেওয়ার পর সবজিগুলোর সাথে। এবার এর মধ্যে ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দেব। দুটো ম্যাগি, তাই দুটোই মশলা দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে অল্প সামান্য একটু জল দিয়ে দেব। সবজি তো সিদ্ধ হয়ে গেছে, ম্যাগিটা সিদ্ধ হওয়ার মতন অল্প একটু জল দিয়ে দেব। এবার একটু সিদ্ধ হওয়া পর্যন্ত ম্যাগিটা যাতে সিদ্ধ হয়ে যায় তাই একটু ঢাকা দিয়ে দেবো 1 মিনিটের জন্য। বাইরেটা পুরোটাই কুয়াশা। ম্যাগিটা অর্ধেক সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেব আর ডিমটা এই সময়টাই দেব। ডিমটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। স্বাস্থ্যকর টিফিন আজকে আমাদের সকালে। ম্যাগিটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। ম্যাগিটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে।
অপূর্ব টেস্ট। সবাই ম্যাগির প্রতি আমার সবাইয়ের আমাদের একটুখানি ম্যাগির প্রতি লোভ আছে, আমরা সবাই জানি। কিন্তু এই সবজি দিয়ে এইভাবে ম্যাগিটা স্বাস্থ্যকরভাবে যদি খেয়ে থাকি, তাহলে আমাদের পেটটাও ভরবে অনেকক্ষণ, আর বাড়ির সবাই মিলেও খেতে পারবো। আমি যেভাবে বানালাম বাড়িতে ঠিক এইভাবেই বানাবেন। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর নতুন কেউ আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। তবে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে আত্মীয়দের সঙ্গে শেয়ার করবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, আগেই বলেছি লাইক করলেই বুঝতে পারবো রেসিপিটা ভালো হয়েছে। আজকে এখানেই আসছি, পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। টাটা।